Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ভ্লগটা ভাই কিছু এই গাড়িটাকে ওয়াশ করতে যাচ্ছি। আর এটা কোনো Motovlog হচ্ছে না, এটা lifestyle Vlog হচ্ছে। আমার বাইকটার হালাত এরকম কিছু, গলার ভয়েসটাকে ইগনোর করো, কারণ গলার ভয়েসের অবস্থা তো বুঝতেই পারছো ভাই, মানে খুবই খারাপ হয়ে গেছে ভাই, গলা পুরো ভেঙে গেছে গাইজ। ভাই kolkata য় নাইট রাইড করতে গেছিলাম, তো ওখানটায় গিয়ে ভাই এত চিল্লিয়েছি, এত চিল্লিয়েছি ভাই, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভ্লগ করেছি, তো সেই কারণে আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। আর দেন তার মধ্যে গলার ভয়েসও ভাই খারাপ হয়ে গেছে। গাড়িটার অবস্থাটা দেখো গাইজ, মানে রাতের বেলা হয়তো তোমরা ভিডিওতে বুঝতে পারোনি, বাট দেখো গাইজ মানে কি অবস্থা ভাই। kolkata র রাস্তা যা গাড্ডা গুড্ডা, তো ভাই অফরোডিংই মনে হয় এরকম ব্যাপার, বাট মানে এমনি দেখতে সুন্দর kolkata ভাই, বাট রাস্তাঘাট একদমই বাজে। তো চলো গাইজ এখন গাড়িটাকে ধোয়াতে যাই। গাড়ির হালাত এরকম কিছু, কোন পরে I hope দেখতে পারবে ভাই, হেভি সুন্দর হয়ে গেছে গাড়িটা। তো পুরো পিছনের দিকেও দেখো গাইজ, মানে শুধু সাদাগুলোই চকচক করছে, বাট মানে নিচের অবস্থা দেখো গাইজ, বাপরে কি অবস্থা ভাই, কোন গাড়ির এরকম হালাত করে দিয়েছি। তো চলো ভাই তাড়াতাড়ি যাই। আর আমি আজকে একাই রয়েছি, কালকেও যাওয়ার জন্য ভেবেছিলাম বাট কালকে যেতে পারিনি, তার কারণ হচ্ছে একটাই, বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে। আর বাড়িতেও তো অবস্থা খারাপ ভাই, কাদা কাদা হয়ে রয়েছে, তো আনতে আনতে আবার কাদাও হয়ে যাবে, বাট কিছু করার নেই, মানে আজকে ওয়াশ করতে হবে। তো চলো গাইজ তাড়াতাড়ি বেরোই।
A few moments later.
ভাই চলে তো এসছি ভাই, গাড়ি এখন ওয়াশ চলছে, আর মিনিমাম ভাই 5-6 মিনিট মতো লাগবে গাড়িটাকে ভাই। তারপরে দেখাবো ভাই মানে আগে কীরকম ছিল আর এখন কীরকম লাগছে, হেভি লাগছে গাইজ, সেক্সি ব্রো। তো চলো ভাই, আমার গলার কন্ডিশন একদমই খারাপ, তো সেই কারণে ভ্লগ বাগেরা কিছু করতে পারছি না, এটা হচ্ছে মেন কারণ। আর আমাদের যা ভ্লগ রয়েছে সেটা ভাই এডিটও করা হয়নি, কারণ শরীরটা একদমই খারাপ গাইজ। তো গাইজ এই যে আমার গাড়ি ওয়াশ হচ্ছে এখন, পুরো 3x zoom করে দেখিয়েছি, তো ভাই আর দেখানো যাবে না। তো চলো কিছুক্ষণ ভাই টাইম লাগবে ভাই পুরো ওয়াশ বাগেরা ক্লিন আপ হতে, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ভাই আমি একাই রয়েছি, তো সেই কারণে বাকচুদিটা হচ্ছে না, নয়তো বাকচুদিতে ভাই একদম ফারফার করে দিতাম। আর কেউ নেই ভাই, তাকে যে চাটবো রোস্ট করবো তো সেটাও নেই, তো একা একা রয়েছি গাইজ। আর মেন কথা হচ্ছে এটা ভ্লগ বানানোর কোনো ইচ্ছা ছিল না, বাট তাও বানালাম আর কি, কারণ raiderjoy চ্যানেলটা এখন থেকে চেষ্টা করবো যে lifestyle Vlog কিছু কিছু ছাড়া, তো তোমরা এই জায়গাটা সাবস্ক্রাইব করে রাখো। ভাই অবশেষে বাড়িতে চলে এসেছি, আর গাড়ি ভাই পুরো চকচক হয়ে গেছে গাইজ। এবার ফাইনাল তোমাদের লুকটা দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি ভাই আমাদের গাড়ি ভাই পুরো ওয়াশের পরে এরকম কিছু লাগছে। তো guys look at the view ভাই, আর এতটাই সেক্সি লাগছে ভাই, এতটাই সেক্সি লাগছে, মনে হচ্ছে ভাই একেই বিয়ে করে নিই। kolkata র রাস্তায় ভাই এতটাই গাড়িটা কাদা খেয়েছিল ভাই, তো সেই কারণে এখনও কিছু কিছু জায়গার থেকে ভাই কাদাই যাচ্ছে না। তো এই জায়গাটাও দেখছিলাম ভাই কিছুটা ছিল, এই দেখো এখনও আছে ভাই, কিছু বলার নেই ভাই। আর সাদা তো, আর সাদার মধ্যে ভাই পুরো এই দেখো, এখান থেকে যাই না গাইজ ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, বাট এখানটা আমি দেখতে পাচ্ছি পুরো দেখো হলদে হলদে দাগ। তো এই দাগগুলো ওঠাতে গেলে ভাই এই গাড়িটাকে আবার পলিশ করতে হবে, আর পলিশ করলে ভাই তাহলেই উঠবে এইটা। দেন আমার তো মনে হচ্ছে গাইজ শোরুমে নিয়ে যাব, আর এমনি তো সার্ভিস দেখাচ্ছে গাইজ আমার 5000 হয়ে গেছে, তো সেই কারণে সার্ভিস মোডও চলে এসছে, আর গাড়িটাকে ভাই সার্ভিস করাতে হবে। দেন তখন একবারে ভাবছি পালিশটাও করিয়ে নেবো, দেন তারপরে আবার এনে নয় নতুন করে আবার লেকার করিয়ে নেবো, তাহলে ভাই আর রং বাগেরা কোনো কিছুই উঠবে না। তো দেখা হচ্ছে ভাই পরে কোনো ভিডিওতে, till then take care, have a nice day, bye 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 bye. আর কীরকম লাগলো ভ্লগটা, lifestyle Vlog, তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই গাইজ।